সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ঈদ তো চলে এলো, আর সেমাই ছাড়া ঈদের কথা ভাবাই যায় না। দুধে ভেজানো লাচ্ছা সেমাইয়ের এই সাধারণ রেসিপিটি অনেকের কাছে একটু কঠিন হয়ে যায় কিছু টিপস না জানার কারণে। অনেকেই বলে সঠিক পরিমাপে সেমাইটি রান্না করতে পারেন না, অনেকেই বলে ভর্তা টাইপের হয়ে যায়, আবার অনেকেই বলে অনেক শক্ত হয়ে যায়। কীভাবে সঠিক পরিমাপে সেমাইটি রান্না করা যায় সেই রেসিপিটি শেয়ার করছি, আশা করি অনেক উপকারে আসবে। আমি এখানে 2 কাপ সেমাই নিয়েছি, এর জন্য লাগবে 1 কাপ চিনি। হাফ কাপ চিনি আমি সেমার সাথে ভেজে নেব। আপনারা যতটুকু চিনি নেবেন তার অর্ধেক সেমার সাথে ভেজে নেবেন আর অর্ধেক রেখে দেবেন। এবার এই দেখেন সেমাইটা এরকম হালকা হালকা লাল হবে তখন নামিয়ে নেবেন। নামিয়ে একটি ট্রেতে আমি সেট করে নেব সেমাইটা। খুব সুন্দর করে চারিদিকে পাতিয়ে নিলাম। এবার যে হাফ কাপ চিনি ছিল সেটা দিয়ে আমি এখন ক্যারামেল তৈরি করব। হালকা আছে, খুব সুন্দর করে নেড়ে চেড়ে তৈরি করে নেব আমি ক্যারামেলটা। 2 কাপ সেমাইয়ের জন্য আমি ব্যবহার করছি 4 কাপ গরুর দুধ। আপনারা যতটুকু সেমাই নেবেন তার ডাবল দুধ নেবেন, তাহলে সেমার টেক্সচারটা অনেক ভালো আসে। এবার দিয়ে দিলাম এলাচ দারুচিনি, দিয়ে খুব ভালো করে জাল করে নেব দুধটা। এইভাবে সেমাই রান্না করলে একদম পারফেক্ট লাচ্ছা সেমাই বানানো যায় এবং খেতেও খুব স্বাদ হয়। এবার এলাচ দারচিনিটা আমি উঠিয়ে নেব। এর সাথে আমি সামান্য একটু লবণ যোগ করব। এতে মিষ্টির ব্যালেন্সটা অনেক সুন্দর আসে। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এবার দুধটা আমি একটু ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডাও থাকবে না, গরমও থাকবে না, হাত চুবানো যায় এরকম গরম থাকবে। এবার ট্রেতে আমি সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে 20 মিনিট মতো অপেক্ষা করলে একদম পারফেক্ট লাচ্ছা সেমাই দেখুন তৈরি হয়ে গেছে খুবই সহজে। না হয়েছে ভর্তা টাইপের, না হয়েছে একেবারে শক্ত, একদম পারফেক্ট দুধে ভেজানো লাচ্ছা সেমাই হয়েছে। দুনিয়ার সবচেয়ে সহজ এবং মুখে লেগে থাকার মতো দুধে ভেজানো লাচ্ছা সেমাইয়ের রেসিপিটি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।